আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি বলবো যে আমার জন্য, এবং আমি মনে করি যারা আওয়ামী লীগ করেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিশ্বাস করেন, স্বাধীনতা সংগ্রামে যারা বিশ্বাস করেন, তাদের জন্য, সবার জন্য একটি, আমি মনে করি এটি একটি সুখবর। সুখবরটা হচ্ছে যে এরকম যে আমি মনে করি যে ইউনূসের বিদায় হয়ে গেছে। ইউনূসের বিদায়ে লাশের উপরে শেষ পেরেকটা যে ঠুকবে সেটি হচ্ছে পল কাপুর। ইউনূসের মৃত্যু সেদিনই হয়ে গেছে যেদিন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে মিটিংয়ে এই কথা বলেছিল যে "I will leave Bangladesh to Prime Minister." তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা যারা বিদেশে বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, ইংল্যান্ড এবং আমেরিকা দেশগুলোতে থাকেন, তারা আসলে আমাদের বাংলাদেশিরা আমরা যেভাবে কথা বলি, তোকে মেরে ফেলবো, কেটে ফেলবো, তুই যা এখন শেষ করে ফেলবো, ওই রকম ভাবে বলে না। তাদের একটা ডিপ্লোম্যাটিক নর্ম আছে, একটা ল্যাঙ্গুয়েজ আছে, ওইভাবেই তারা কথাটা বলে। এবং তারা যদি বলে যে "I am not happy", তার মানে আপনাকে এটাকে বিশাল অনেক বড় কিছু ধরে নিতে হবে যে আপনার এই জিনিসটা আর হচ্ছে না। যেমন বাংলাদেশে যদি আমরা কেউ বলি যে "I am not happy", তার মানে এখানে আমরা অনেক কিছু মনে করি যে ফাঁক ফোকর আছে, এখানে ম্যানেজ করার বিষয় থাকে। বাট এখানে যদি বলে যে "I am not happy", that means যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আর হচ্ছে না, উনি আর সেটা পছন্দ করছেন না। সো এটা আসলে যারা ওয়েস্টার্ন কালচারের সাথে একটু কম বেশি উঠা চলা আছে, যেহেতু আমরা দীর্ঘদিন থাকি, আমরা যে এই জিনিসগুলো বুঝি। এবং এটাই বাস্তবতা যে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে যে "I will leave Bangladesh to Prime Minister", that means হচ্ছে বাংলাদেশের বিষয়টা, দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন। সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিনই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তারপরে তুলসি গ্যাবার্ড গত পরশুদিন ইন্ডিয়াতে Indian American security meeting এ যে কথাটা বলেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশে এথনিক মাইনরিটি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে নির্যাতন হচ্ছে, এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন। তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায়, পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয়। বাংলাদেশে যেমন একজনকে বলে যে তোকে আমি মেরে ফেলবো, আর ওদের concern, that's the same thing. আপনি মনে করতে পারেন, ওটার সাথে কম্পেয়ার করতে পারেন। কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয়। সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইউনূসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে। আর পল কাপুর Indian American security expert, সে আসছেন ইন্ডিয়াতে মিটিং করতে, ইন্ডিয়াতে মিটিং করবেন।
এই তার মিটিংয়ে আমি মনে করি যে ইউনূসের লাশ কফিনের উপরে শেষ পেরেকটা ঠুকে দিবেন হচ্ছে এই পল কাপুর। তার মানে হচ্ছে আপনি যদি ধারাবাহিক সিরিজ বিষয়গুলো দেখেন, অন্ততপক্ষে এটার জন্য আপনার রকেট সায়েন্স পড়তে হবে না। আপনি যদি অন্ততপক্ষে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক নর্ম এবং তাদের ল্যাঙ্গুয়েজটুকু বুঝেন, তাহলে বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে মিটিং করে বলে দিয়েছে, "I leave Bangladesh to Prime Minister." Tulsi Gabbard বলেছে বাংলাদেশের এথনিক মাইনরিটির উপরে নির্যাতন, জঙ্গিবাদ, হিন্দুদের উপর নির্যাতন, এগুলো নিয়ে we are deeply concerned. তার মানে হচ্ছে they are not happy about Bangladesh, they want to do something. Thirdly, পল কাপুর আসছে। পল কাপুর কে? পল কাপুরের বিষয়টা আপনি দেখেন, এখান থেকে আপনার একটা চমৎকার বিষয় পাবেন যে সেটা হচ্ছে যে পল কাপুর হচ্ছে ইন্ডিয়ান বংশোদ্ভূত। সে যে নিয়োগ পাবে সেটা আমরা অনেক আগে থেকে জানি যে ওইভাবেই এই প্রশাসনটা সাজানো হচ্ছে, চাইনিজ এন্টি প্রশাসন, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত প্রশাসন সাজানো হবে। যেমন আগের প্রশাসনটা ছিল কি, জো বাইডেনের প্রশাসনটা ছিল, যেমন ডোনাল্ড লু, সে ছিল চাইনিজ বংশোদ্ভূত। সে ইন্ডিয়াকে একদম দাবায় রাখার জন্য, বাংলাদেশকে দাবায় রাখার জন্য যা কিছু করা দরকার সে তাই করেছিল। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আবার জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সম্পূর্ণ বিপরীত। সো তাই আপনারা যদি দেখেন যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনে প্রভাবশালী ব্যক্তি ছিল হিলারি ক্লিন্টন। এই ক্লিন্টন ফাউন্ডেশনে এই আমাদের সুদখোর ইউনূস প্রায় দুইবারে 300 মিলিয়ন ডলারের মতো দিয়ে, অনুদান দিয়ে বা ঘুষ দিয়ে যেটাই বলেন, সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং বাংলাদেশ আর্মির উপরে একটা প্রেশার ক্রিয়েট করে একটা এন্টি আওয়ামী একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু ইউনূসের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, যে ইউনূস ক্ষমতা নেওয়ার কিছুদিন পরেই আবার ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে যায়। তার মানে হচ্ছে সম্পূর্ণ ইউনূসের বিপরীতমুখী, ইউনূসের প্রতিপক্ষ যে গ্রুপটা, সেই গ্রুপটা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় চলে আসে। এখন তারা ক্ষমতায় এসেই চাচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলো করেছে, অকাম কুকামগুলো করেছে, যেমন বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দিয়েছে, দেখেছেন আপনারা ডোনাল্ড ট্রাম্প কি হাসির তামাশা ঠাট্টা করেছে। সো এগুলো থেকে আপনাদের বুঝতে হবে যে আসলে ইউনূসকে নিয়ে, ইউনূস প্রশাসনকে নিয়ে ওরা হাস্যরস করছে এবং এদেরকে, ইউনূসকে এরা কখন সহ্যই করতে পারছে না। তার বিদায় কখন হবে এর জন্য ইন্ডিয়া, আমেরিকা সহ পশ্চিমারা অপেক্ষা করছে। এখন আমরা যদি দেখি, এই বিশ্লেষণগুলো যদি করি যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ নিয়ে ডিপলি কনসার্ন এই বক্তব্যটা, তারপরে পল কাপুরের বিষয়টা যদি দেখি যে এন্টি চাইনিজ চিন্তা ভাবনা, সেন্টিমেন্ট। আবার পাশাপাশি আরেকটা দেখেন, যখন ইউনূস যখন দেখলো যে ইন্ডিয়াতে তার আর জায়গা হচ্ছে না, মার্কিন যুক্তরাষ্ট্রে জায়গা হচ্ছে না, তখন কিন্তু সে রাশিয়া ইয়াতে যাচ্ছে, চায়না যাচ্ছে। ইউনূসের কিন্তু চায়নাতে সফর আছে। তার মানে হচ্ছে সে তার বাঁচার জন্য, সে তার মানে সে নিজেকে কোনো রকম ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সে জানে না যে সে মৃত, সে মারা গেছে এবং তার লাশের উপরে সর্বশেষ পেরেকটুকু ঠেকে দিয়েছে, ঠেকে দিবে পল কাপুর। তাই আমি বলবো যে ইউনূসের একদম ইনশাল্লাহ বিদায়, মৃত্যু নিশ্চিত। আমি দেশবাসীকে বলবো, ছাত্র জনতাকে বলবো, সকল দেশবাসী, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা কেউ মনোবল হারাবেন না, সকলে ঐক্যবদ্ধ থাকুন। বিজয় ইনশাল্লাহ আমাদের, ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আমাদের জন্য ভালো সংবাদ আসছে। আর সেকেন্ড থিং যেটা বলবো, যে বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো, আপনারা এই দেশের আমাদের গর্বের সেনাবাহিনী, আপনারা ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনকে, ইউনূসকে আর সহায়তা করবেন না। ইউনূস এদেশের একটা অসাংবিধানিক এবং বাংলাদেশ এন্টি একজন মানুষ। ইউনূসকে, জঙ্গিবাদকে, এগুলোকে প্রশ্রয় দিবেন না। গণতান্ত্রিক ধারাকে সকলে সমুন্নত রাখুন, সকলকে সহযোগিতা করুন। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে আগে উন্নয়নের একটা স্বর্ণ শিখরে নিয়ে গিয়েছিলেন, সেইভাবে একইভাবে আবার সেই ধারাকে অব্যাহত রেখে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। মার্চ হচ্ছে আমাদের বিজয়ের মাস ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশটাকে আবারও পরিচালিত করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।